সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুলুল্লাহ সম্পর্কে প্রশ্ন তোলা হয়েছে, উত্তর হয়েছে যে রসুলুল্লাহ 40 বছর বয়সে যখন নবুয়াত প্রাপ্ত হলেন তখন থেকেই তিনি নবী, এর আগে তিনি নবী ছিলেন না। নাউজুবিল্লাহ। সকলে নাউজুবিল্লাহ বলবেন না? রসুলুল্লাহ কেন? পৃথিবীতে যত নবী রাসূল এসেছে সব নবী রাসূলেরা জন্ম লগ্ন থেকেই তারা নবী ছিলেন। আল্লাহ যখন রূহ সৃষ্টি করেছেন ওই সময় থেকেই তারা নবী। আল্লাহ তাআলা নবী রাসূল বানায়েই তাদেরকে রূহ সৃষ্টি করে নবী রাসূল তাদেরকে ওই সময় নির্বাচিত করেছেন। শুধু এখানে শেষ নয়, আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে নবী রাসূল হিসেবে সৃষ্টি করার পরেই সাথে সাথে দেরি না করে আল্লাহ নবী রাসূলদেরকে কিতাব দিয়েছিলেন। এলেম, কালাম, জ্ঞান, গরিমা, হিকমত সব ওই সময় একবারেই তাদেরকে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। কোরআনে কি বলছে? আমরা যখন দেখা যাবে কোরআনে যে কথাটা স্পষ্ট বলা আছে, তখন আমাদের আর হাদিসের কাছে যাওয়া লাগবে না। আর যখন কোরআনে নাই তখন হাদিসে যাব। কোরআন কি বলছে নবী রাসূলদের সৃষ্টি সম্পর্কে? সূরা আরাফ, সূরার নাম কি? সূরা আরাফ 172 নম্বর আয়াত, 9 নম্বর পারা, 12 নম্বর সাফা, হাফেজে কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয আখাযা রাব্বুকা মিন বানি আদাম মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি আপনি স্মরণ করুন, আল্লাহ তাআলা বিশ্ব নবীর উপরে কোরআন নাজিল করি আল্লাহ তাআলা রসুলকে বললেন, ওয়াইজ আখাযা রাব্বুকা, ও নবী আপনি স্মরণ করুন ওই সময়ের কথা। আখাযা রাব্বুকা, যখন আপনার প্রতিপালক, যখন আপনার রব আদম মিন যুহুরিহিম যুররিয়াতাহুম, আল্লাহ রব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে আদমের পিঠ থেকে সমগ্র আদম সন্তানদেরকে বের করলেন। বের করে সকল আদম সন্তানদের কাছ থেকে আল্লাহ তাআলা নিজেই অঙ্গীকার গ্রহণ করেছিলেন। সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহকে আল্লাহ স্মরণ করে দিলেন, ওয়াইজ, নবী আপনি স্মরণ করুন ওই সময়ের কথা, যেই সময় আপনার রব, রব্বুকা, ওয়াইজ আখাযা রব্বুকা মিন বানি আদাম মিন যুহুরিহিম যুররিয়াতাহুম, যখন আদমের পিঠ থেকে আল্লাহ তাআলা সমগ্র রূহকে বের করেছিলেন, সন্তানদেরকে বের করে তাদের কাছ থেকে গ্রহণ করেছিলেন আখাযা, অঙ্গীকার। কি গ্রহণ করেছিলেন বুঝতে হবে। আল্লাহ তাআলা রসুলকে বললেন ওয়াইজ, মানে আপনি স্মরণ করুন। তার মানে হলো যখন আল্লাহ তাআলা রসুলকে, যখন আল্লাহ তাআলা সমগ্র রূহের আদম সন্তানদের মানে অঙ্গীকার গ্রহণ করেছিলেন রূহ জগতে, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় উপস্থিত ছিলেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ ওয়াইজ বলেছেন, মানে আপনি স্মরণ করুন। আপনার কি মনে পড়ে না হে নবী, হে রসুল, আপনার কি মনে পড়ে না যে আমি যখন আদম সন্তানদের কাছ থেকে আমি যখন অঙ্গীকার নিয়েছিলাম, তখন কি ওই সময়ের ঘটনা আপনার মনে নাই? আপনি স্মরণ করুন। ভাইয়েরা আমার, এইবার হাদিস শরীফের ভিতরে এসেছে, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, অসংখ্য সাহাবীরা বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, এই সৃষ্টি করার কিছু পরেই আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের পিঠ থেকে তাদের সন্তানদেরকে বের করলেন। আদম মিন জুহুরিহিম, জুহুরিহিম মানে হলো আদম আলাইহিস সালামের পিঠ থেকে বের করা হলো যুররিয়াতাহুম, তাদের সন্তানদেরকে, আদমের সন্তানদেরকে আল্লাহ তাআলা বের করলেন। বের করার পরে এই সন্তানেরা তিন শ্রেণীতে ভাগ হয়ে গেল। কয় শ্রেণী বলেন? আদম আলাইহিস সালামের সামনে আল্লাহ তাআলা তিন শ্রেণীর এই আদম সন্তানদেরকে ভাগ করে দিলেন। এক শ্রেণী হলো আদম আলাইহিস সালামের সামনে তারা উপস্থিত, তারা দাঁড়িয়েছিল। আর এক শ্রেণীর রূহগুলি ডান পাশে ছিল, আর এক শ্রেণীর রূহগুলি হযরতে আদম আলাইহিস সালামের বাম পাশে অবস্থান করেছিল। সুবহানাল্লাহ। এটা কিন্তু আপনারা খুব খেয়াল করে মনে রাখবেন, কেউ যেন বেখেয়ালি হবেন না। আদম আলাইহিস সালামের রূহ যখন আদম আলাইহিস সালামের সন্তানদেরকে যখন আল্লাহ তাআলা বের করলেন, তখন এক শ্রেণীর সন্তানের আদম আলাইহিস সালামের সামনে অবস্থান করলেন, আরেক শ্রেণীর সন্তান আদম আলাইহিস সালামের ডান পাশে, আরেক শ্রেণীর সন্তান বাম পাশে অবস্থান করলেন। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর দরবারে বললেন, আয় আল্লাহ তাআলা, এই যে আমার সামনে দাঁড়িয়ে রয়েছে এক শ্রেণীর আমার সন্তান, এরা কোন ধরনের সন্তান তুমি আমাকে বলে দাও, এরা কারা? তখন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বললেন, আদম, এরা হলো নবী রাসূল, এরাই হলো তোমার সন্তান, এরাই হলো পৃথিবীতে নবী রাসূল হিসেবে তারা পৃথিবীতে আগমন করবে। সুবহানাল্লাহ। তাই এ সময় রসুল ছিলেন না? কথা বলেন। আদম আলাইহিস সালামের সামনে যখন এক শ্রেণীর রূহ অবস্থান করছিল, আদম আলাইহিস সালাম যখন বললেন, এরা কারা? আল্লাহ বলেন, এরা হলো নবী রাসূল। এরা কারা? নবী রাসূল। এরা পৃথিবীতে নবী হয়ে আগমন করবে। তখন মানে রাসূলুল্লাহ নবী ছিলেন না, নাউজুবিল্লাহ। অন্য নবীরা যদি ওই সময় নবী হিসেবে থাকেন, তা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তার আগেই জন্মগ্রহণ করেছে। রসুলকে আগেই আল্লাহ তাআলা নবুয়তি ওই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে আল্লাহ নির্ধারণ করেছে। হাদিস শরীফের ভিতরে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন।